সিভিল এভিয়েশন ডিপার্টমেন্ট অনবিহাফ অফ দি কান্ট্রি তাতে কলকাতা এয়ারপোর্ট ইনক্লুডেড তাই ইউরোপিয়ান কান্ট্রি বা অন্যান্য ইম্পর্ট্যান্ট দেশের ক্যাপিটাল বা সিটির সঙ্গে কলকাতা এয়ারপোর্টের কানেক্টিভিটির প্রশ্নে কোনো সমস্যা নেই দ্বিতীয়ত ওপেন স্কাই এগ্রিমেন্ট যখন ভারত সরকার করে দু সালে অনারেবল নরেন্দ্র মোদিজির লিডারশিপে তাতে ছটা মেট্রো সিটিকে ইনক্লুড করে দেওয়া হয়েছে তার মধ্যে কলকাতা অন্যতম কেন এখানে ইন্টারন্যাশনাল ফ্লাইট আসছে না মাননীয় বিধায়ক অরূপ দাস খুব সুন্দর করে ওই কারণগুলো বলে দিয়েছে যে ইকোনমিক্যাল ভাইবিলিটি নেই ইউরোপিয়ান ফ্লাইটে চড়তে গেলে বা বিজনেস ক্লাসে চড়তে গেলে অনেক টাকা লাগে সেটা হাজার টাকার লক্ষ্মীর ভান্ডারে আর বারো হাজার টাকার কন্ট্রাকচুয়াল ক্যাজুয়ালের চাকরিতে হয় না পশ্চিমবঙ্গে পার ক্যাপিটাল ইনকাম এমপ্লয়মেন্ট ইন্ডাস্ট্রিয়াল এডুকেশান এবং বিজনেস ফেন্ট্রি এনভায়রনমেন্ট কোনোটাই নেই তাই পশ্চিমবঙ্গ থেকে কোনো ইউরোপ বা বিদেশে যাওয়ার ডাইরেক্ট ফ্লাইট কলকাতা এয়ারপোর্টের সঙ্গে নেই এবং এই কানেকটিভিটি বা কোন এয়ারলাইন অথরিটি চালাবে এটা ঠিক হয় মূলত তিনটে ক্রাইটেরিয়ার উপরে ফার্স্ট ক্রাইটেরিয়াটা হচ্ছে যে যাত্রী সংখ্যা সম্ভাব্য যাত্রী সংখ্যা দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে স্লট অ্যালটমেন্ট অর্থাৎ এয়ারপোর্টের স্পেস এবং রানওয়ে থার্ড হচ্ছে ইকোনমিক্যাল ভাইবিলিটি অফ দি রুট এই রুটের অর্থনৈতিক ভাইবিলিটি মানে সেটা সহনশীল কিনা কোন কোম্পানি তো বাড়ি থেকে টাকা দিয়ে মমতা ব্যানার্জিকে খুশি করতে চাইবে না সেই ভাইবিলিটিটা আপনারা তৈরি করতে পারেননি আমি বলেছি যে টাটাকে আপনারা তাড়িয়েছেন সেই টাটা গোষ্ঠী এখন সবচেয়ে বড় প্লেয়ার ভারতবর্ষে এয়ারলাইন্স এর ক্ষেত্রে আপনি টাটার হাত পা ধরে এনে মিটিং করুন মুখ্যমন্ত্রী এত মিটিং করেন মুখ্য সচিব এত বাহাদুরি করেন ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স অর্গানাইজেশন এবং টাটা সহ ভারতে যারা বিগ প্লেয়ার তাদের নিয়ে মিটিং করে তাদেরকে এগ্রি করান এতে ভারত সরকারের অ্যাডিশনাল কোনো কনকারেন্স লাগবে না আমরা বলেছি কলকাতা এয়ারপোর্টের সম্প্রসারণ আটকে আছে আপনাদের দলে সিদ্দিকুল্লা চৌধুরীদের মতো মুসলিম নেতারা আছে তাদের সাহায্য নিয়ে কলকাতা এয়ারপোর্টে একটি ধর্মীয় পরিকাঠামো আর একটি মাজার এই দুটোর জন্য এয়ারপোর্টের সম্প্রসারণ আটকে আছে এই বিষয়ে সিদ্ধিকুল্লা চৌধুরীদের সাহায্য নিয়ে মুখ্যমন্ত্রীর সমস্যার সমাধান করলেই কলকাতা এয়ারপোর্টে রানওয়ের সংখ্যা বেড়ে যায় তার বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা যায় সম্প্রসারিত এয়ারপোর্ট হতে পারে তার ফলে ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ফ্লাইট প্রাইভেট ফ্লাইট সহ অনেক যাতায়াত বেড়ে যেতে পারে কাজগুলো আপনারা করেন আমরা বলেছি দু সালে ভারত সরকার পরিবহন সচিবকে চিঠি লিখেছিল মালদা এয়ারপোর্টের নিয়ে আপনারা সেই চিঠি রেসপন্স করেন আপনারা বালুরঘাট এয়ারপোর্টে ফার্স্ট বিডিং এ বিডার পাননি সেকেন্ড বিডিং করেন আপনারা হাসিমারা এবং কলাইকুন্ডায় একটাতে সাঁত্রিশ দশমিক সাত চার আর একটায় মাত্র আটত্রিশ একর জমি আপনাদের কাছ থেকে চাওয়া হয়েছে দুটোতে আর্মি এয়ারপোর্টে নর্মাল ডোমেস্টিক বা কমার্শিয়াল এয়ার লাইন্স চালানোর জন্য ফ্লাইট চালানোর জন্য আপনারা জমি দেননি রেসপন্সও করেন বাগডোগরা এয়ারপোর্টে সম্প্রসারিত এলাকার জন্য জমি দিতে তাই ছটা কুড়িতে লাস্ট ফ্লাইট বাগডোগরা থেকে রিটার্ন কলকাতা যেটা বাগডোগরা হচ্ছে সবচেয়ে সাউন্ড এবং ফাইনান্সিয়ালি প্রফিট মেকিং এয়ারপোর্ট অফ আওয়ার কান্ট্রি ন্যাচারালি কোচবিহারে আপনারা নতুন কোনো ফাইট চালু করতে পারেননি অথচ ভারত সরকার অধিজির লিডারশিপে সিভিল এভিয়েশন ডিপার্টমেন্ট উড়ান স্কিমে কোচবিহার মালদা বালুরঘাট অন্ডাল দুর্গাপুর সব জায়গায় রেখেছে তাই আজকের যে রেজুলেশন ওরা অনেক ফাইটে এনেছিল ওদের রাজনৈতিক উদ্দেশ্য তথ্য পরিসংখ্যান এবং এই সরকারের অপদার্থতা আমরা হাউসে তুলে ধরতে পেরেছি দুর্ভাগ্য এটাই ভারতবর্ষের সব পার্লামেন্ট এবং ভারতবর্ষের পার্লামেন্ট সব বিধানসভায় লাইভ হয় এখানে লাইভ হয় না মুখ্যমন্ত্রী কখনো কখনো এপাং ওপাং ঝোপাং এসব বলতে আসেন তার জন্য বিশেষ লাইভের ব্যবস্থা থাকে দ্য হাউস বিলংস টু অপোজিশন এখানকার রাজনৈতিকভাবে প্রভাবিত অধ্যক্ষ এগুলো করতে দেন না তাই আমরা আজকে আমাদের বক্তব্য রেখেছি এবং বিজেপি কমিটেড বাংলা বাঙালির স্বার্থে কোনো পজিটিভ প্রোগ্রেসিভ ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড পশ্চিমবঙ্গের জন্য আমরা আছি এখানে আমরা রাজনীতি দেখি না দেখবো না এর আগে পশ্চিমবঙ্গ ভাগ নিয়ে একইভাবে আমাদের ব্লেম করার চেষ্টা হয়েছে আমরা ইউনাইটেডলি বলেছি যে না আমরা পশ্চিমবঙ্গ ভাগের পক্ষে নই আনডিভাইডেড বেঙ্গলের ডেভেলপমেন্টের পক্ষে একইভাবে কলকাতা বাগডোগরা হন্ডাল এয়ারপোর্ট থেকে ইন্টারন্যাশনাল ফ্লাইট চালু হোক ইউরোপে পৌঁছে যাক ইউরোপ থেকে আমাদের এখানে সবাই আসুক আমরা চাই বিরুদ্ধে রাজনীতি করার চেষ্টা করবেন না রাজনীতি আপনারা করছেন অপদার্থ সরকার নিষ্কর্মা সরকার এবং পুষ্টিকরণের জন্য একটা বিশেষ সম্প্রদায়ের কাছে আত্মসমর্পণ করে কলকাতা এয়ারপোর্টে সম্প্রসারণ আপনারাই আটকে রেখেছেন ভারত সরকারের কোনো রোল নেই একটা ধর্মীয় সেখানে প্রতিষ্ঠান আছে সেই ধর্মীয় প্রতিষ্ঠানটি মাইনরিটি আমি আর প্রতিষ্ঠানটার নাম করলাম দ্বিতীয় আরেকটি আছে মাজার এবং দুটো ক্ষেত্রেই জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরীদের মতো যারা মুসলিম নেতা আছেন আবার তৃণমূলেরও নেতা মন্ত্রিসভায় আছেন তারাই সমাধান করতে পারে আরেকটা দায়িত্ব আমি নিউ দিয়েছি কল বেহালা এয়ারপোর্ট কে কার্যকর করতে গেলে ওখানে রোডের ডাইভার্সন ওটা মেয়র চাইলে করতে উনি একাধারে পৌর নগর মন্ত্রী অন্যদিকে মেয়র শুভেন্দু আজকে যেটা দেখলাম চন্দ্রিমা ভট্টাচার্য এই প্রস্তাব পাশের পরে সময় আপনাকে বিশেষভাবে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানালেন সেটা দেখুন বিধানসভা বা লোকসভার সংসদীয় ব্যবস্থা রয়েছে এতে সবসময় লজিক্যালি যদি আমরা এক জায়গায় আসি ফর দ্য ইন্টারেস্ট অফ আওয়ার স্টেট এবং ভোটার্স এবং বিশেষ করে সব পাবলিকের জন্য সেক্ষেত্রে এটা রেসিপ উন্নতির জন্য সমর্থন দিয়েছি উনিও ধন্যবাদ দিয়েছেন এটা তো স্বাভাবিক তো এটা প্রথমবার নয় আমরা এই সরকারের জনবিরোধী নীতির বিরোধিতা করি আমরা সেটিং অপোজিশন নয় আবার যখন বাংলা ভাগের বিরুদ্ধে ওরা রাজনীতি করতে গেছিলেন সেদিনও আমরা এই সিদ্ধান্ত না উনি তো তিন দিন আগে সাপোর্ট করেছেন যে ইউনুস বাঙালি হিন্দুদেরকে মারছেন মহিলাদের তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করছেন হিন্দুদের ধর্ম পরিবর্তন করাচ্ছেন হিন্দুদের মন্দির ভাঙছেন হিন্দুদের চোখের জল মাথার রক্তে বাংলাদেশ আজকে ভেসে যাচ্ছে আগে আগে তিন দিন তো তিনি সাপোর্ট করেছেন অতএব উনি তো চাইবেন এ ধরনের কথা উনি উনার ভোট ব্যাংক এবং উনি যাদের নিয়ে রাজনীতি করেন মাদ্রাসার নিয়ে এটা ওনাকে সব কথা বলতেই হবে আরজিকরের ইস্যুতে যারা রাস্তায় নামেনি তারা বাঙালি হিন্দু নিধনে রাস্তায় ভাবছেন বাঙালি হিন্দু বা মুসলিমের ইস্যু ছিল না মানবিক ইস্যু ছিল সেই মানবিক ইস্যুতে পশ্চিম বাংলার এই তসন বাজরা রাস্তায় নামেনি

জনবিরোধী যে কোনো নীতির বিরুদ্ধে আমরা আমাদের ভয়েস রেজ করবো অন দ্য ফ্লোর অফ দ্য কিন্তু সাধারণ মানুষের তো অসুবিধা হবে এক্ষেত্রে ওই দিনই বলবেন তারা বলবেন বেরিয়ে এসে বলবেন যার প্রশ্ন নেই আপনারা বক্তব্যের দুটো পার্ট আছে বাসা এবং ওপেন স্কাই এগ্রিমেন্টে আপনি আছেন আপনার ফিনান্সিয়াল ভাইবিলিটি স্লট বুকিং এবং প্যাসেঞ্জারের সংখ্যা আপনি ভালো করবেন কমার্শিয়াল তাড়িয়েছেন সিঙ্গুর থেকে লাথি মেরে মাথায় বন্দুক ধরে হাত পা ধরে টাটাকে ফিরিয়ে আনবেন চালু হয়ে যাবে যাওয়ার তো কোনো প্রয়োজন নেই যাওয়ার কোনো প্রয়োজন নেই ইন্টারন্যাশনাল ফ্লাইট চালু করার ক্ষেত্রে যাওয়ার কোনো প্রয়োজন নেই অন্য কোনো ইস্যু সিভিল এভিয়েশন মিনিস্টার রামমোহন নাইডু ওর এমওএস মুরলীধর মহল এদের কাছে আমরা প্রোভাইড প্ল্যান নিয়ে করতে চেয়েছেন আমরা লোক দিই আপনাদের সঙ্গে আপনারা ভুটান নিয়ে প্রোপোজাল পাঠিয়েছেন আমরা রিড আউট যদি মনে হয় নর্থ বেঙ্গলের ইন্টারেস্টে আছে আমাদের ওই ভুটান বর্ডার থেকে আমাদের এমএলএ রা আছেন আমাদের বিশাল লামা জয়গাঁও রেমে আমরা প্রতিনিধি দিয়ে দেব রাজনীতি করতে দেব না রাজনীতি করতে দেব না ছ লক্ষ আটচল্লিশ হাজার কোটি টাকা ভারত সরকারের কাছ থেকে নিবেন আর বলবেন বিজেপি জমিদাররা চার লক্ষ কোটি তুললেন দিলেন কোথায় এসব জিনিস হবে না এই কারণে লাইভ করতে দেন না ক্যামেরার ভিতরে ঢুকতে দেন না বাইরে এসে বলতে হয় আটকাতে আপনি পারবেন না আটকাতে আপনি পারবেন না আমাদের বিরোধ ছিল আছে থাকবে সব নির্বাচনে প্রমাণ হয়েছে বিজেপি এই তৃণমূলের আসল অল্টারনেট সব ইলেকশনে এবং আপনারা ছাপ্পা মেরে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন আমরা তার মধ্যে দু কোটি মুসলমান ভোট আমরা মুসলমান ভোট না পেয়ে ছাপ্পা না মেরে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার হিন্দু এবং জনজাতির ভোট পেয়েছি অতএব আপনাদের সঙ্গে আমাদের সমর্থনের খুব একটা তারতম্য গ্যাপ নেই অতএব আমরা আমাদের কাজ করব এবং বাংলাতে আমরাই পরিবর্তন করবো বাংলার মানুষ যাকে আনে তাকে তাড়াতে একটু সময় নেয় কংগ্রেসকে তাড়িয়েছিল সাতাত্তরে সময় নিয়ে সিপিএমকে কে তাড়িয়েছে চৌত্রিশ বছরে সময় নিয়ে তৃণমূলের ডেজার নাম্বার তৃণমূলকেও ছাব্বিশে লোক তাড়াবে সময় হয়ে বলছি বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে পাকিস্তানের ভিসা পাকিস্তানের ভিসা বাংলাদেশ খুব ইজিলি এবার দিয়ে দেয় তাহলে কি উনিশশো একাত্তর সালে যে ঘটনা সেগুলো কি ভুলে যাচ্ছে বাংলাদেশ যে দিক আর না দিক পাকিস্তান নিজেই খেতে পায় না সে বাংলাদেশে কি করতে আছে চারশো টাকা কেজি এক কেজি আটার দাম এক হাজার লিটার এক এক হাজার টাকা দাম এক লিটার পেট্রোলে ভিকারির দেশ পাকিস্তান জল বন্ধ করলে কালকে জল খেতে পারবে না লাহোর করাচি একবার আমাদের সিআরপিএফ এর জওয়ানদের মেরেছিল অবন্তিপুরাতে আমরা ভিতরে ঢুকে মেরে দিয়েছি পাকিস্তান কি দেবে বাংলাদেশে সাত দিন বাকি কথা রানী রাসমণিতে বলবো আরেকটা

না প্রাণী রসমণি চলে আমি আর একটা বিষয় বলছি আমরা ভারত মাতা বলি মায়েরা না থাকলে কেউ পৃথিবীর না এর আগে কি ভাষা বলেছিল মুখে আর উচ্চারণ করছিল একই ভাষা দাসু বলে শিবদাসন বলে তৃণমূলের এক লুচ্া নেতা আসানসোলে রাজ্যের সাধারণ সম্পাদিকা বিধায়িকা অগ্নিমিত্রা পাল মহোদয়কে মাল শব্দ উচ্চারণ করেছে এফআইআর হয়েছে এবং উনি নিজেও তার বলেছেন আমরা আসানসোলে কর্মসূচি নিচ্ছি আসানসোলে গিয়ে শুধু মহিলাদের নিয়ে ছাটা মিছিল করে এই অর্বাচীনকে আসল উত্তর দেবো আমরা আমি এর নিন্দা করছি এবং অবিলম্বে দাসুকে গ্রেফতার করার দাবি করছি সবজি আনার প্রতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে সাধারণ মানুষ সবজি আলু পেঁয়াজ থেকে সবকিছু নিয়ন্ত্রণের বাইরে সরকার কোনো কিছু পদ সরকার নেই সরকার নেই সরকার থাকলে এ জিনিস হত না পশ্চিমবঙ্গে কোন সরকার নেই একটা পরিবার পশ্চিমবঙ্গ চালায় এই জন্য পশ্চিমবঙ্গের এই দুরাবস্থা